আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত খেলাধুলা জগতের বিভিন্ন ধরনের আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিওটি সাজানো হয়েছে ক্রিকেটার জাকের আলী অনিককে নিয়ে। জাকের আলী অনিক হবিগঞ্জ শহরের সিনেমা হল এলাকার বাসিন্দা, অবসরপ্রাপ্ত সেনা সদস্য শওকত আলীর পুত্র। ছোটবেলা থেকেই সরকারি চাকরিকে তোয়াক্কা না করে স্বপ্ন বুনেছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলার। আর ঠিক তখনই জাকের আলী অনিক 2010 সালে বিকেএসপিতে সপ্তম শ্রেণীতে পড়ার সুযোগ লাভ করেন। পরে জাতীয় অনূর্ধ্ব 15 ও 17 দলে স্থান করে নিয়েছিল। ছেলেটার চেহারা একটু কালো, এ কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো তাকে ঠিকমতো দেখে না। জাকের আলী অনিককে নিয়ে এমনটা আক্ষেপ করে বলেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এই মন্তব্যের 3 সপ্তাহের মধ্যেই জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন জাকের। শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ শুরুর আগেই জাতীয় দলে চলে এসেছেন জাকের আলী অনিক। স্পিনার আলিস আল ইসলামের ইনজুরিতে কপাল খুলেছে তার। জাতীয় দলে ডাক পাওয়ার পর সতীর্থদের ভালোবাসায় হয়েছেন সিক্ত। ছোটবেলা থেকেই জাতীয় দলে খেলার ইচ্ছা ছিল তার, কিন্তু সবসময় ইচ্ছা ছিল পরিপূর্ণ হয়ে নিজেকে পরিপূর্ণ করেই জাতীয় দলে আসা। আলহামদুলিল্লাহ বিপিএলে ভালো পারফরমেন্সের কারণেই সুযোগ পেয়েছেন তিনি। চেষ্টা করেছেন নিজের সেরাটা দেওয়ার, এমনটাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন বাংলাদেশ ক্রিকেট ভক্তদের সঙ্গে। শ্রীলঙ্কা সিরিজে টার্গেট থাকবে তার অন্যরকম। ক্রিকেটার জাকের আলী অনিক নিজের ইমোশন সবসময় কন্ট্রোল রাখতে চান, অনুভূতি একদম স্বাভাবিক রাখতে চান। কারণ তিনি আগেও বলেছেন যে ইমোশন কন্ট্রোল করতে পারলে তার কাছে খেলাটা আরও বেশি সহজ মনে হয়, আর যদি খারাপ করেন তাহলে ধৈর্য ধরবেন, এমনটা আশ্বাস করেছেন বাংলাদেশ ক্রিকেট ভক্তদের। ফাইনালে নিজের দলকে চ্যাম্পিয়ন করতে না পারলেও এবারের পুরো বিপিএলে জাকেরের ব্যাটিং ছিল প্রশংসনীয়। 14 ম্যাচ খেললেও ব্যাটিং পেয়েছেন 10 ইনিংসে। টেলেন্ডারে ব্যাট করেও তার ইনিংসে দলের জন্য ছিল কার্যকরী। 10 ইনিংসে 99.5 গড়ে 141 স্ট্রাইক রেটে প্রায় 199 রান করেছেন জাকের। দর্শক, ক্রিকেটার জাকের আলী অনিককে আপনার কেমন লাগে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। প্রতিনিয়ত খেলাধুলা জগতের সর্বশেষ আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এখনই।